उसे कहा क्या
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
तो तुम्हारी
চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। দীর্ঘ সময় ব্যস্ততার পরবর্তীতে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য integration লেকচার 2 এর পার্ট 1 এবং 2, যেটা হচ্ছে Final Revision Batch 2025-এর আওতায়। আপনারা যারা Final Revision Batch 2025 বা HSC 2025-এর স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই এই লেকচার দুটি আপনারা দেখে নিতে পারবেন। আর এই লেকচার দুটি দেখে নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই integration ক্লাসটি দেখে নিতে পারবেন। তাহলে অবশ্যই আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আমরা আপনাদের জন্য মোর পেড কোর্সের এক নামে একটা অপশন রেখেছি, সেখান থেকে আপনারা অবশ্যই এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর অন্যান্য যতগুলো পেইড কোর্স রয়েছে সেখান থেকে আপনারা এই অপশন থেকে আপনারা সেই কোর্সের ক্লিক করে আপনারা সেই কোর্সের আওতাধীন লেকচার বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কার কোন ধরনের লেকচার বা কোন ক্লাসের উপর বা কোন টপিকের উপর আপনাদের ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাস বা টপিকগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন প্রয়োজনীয় টপিক বা ক্লাসগুলো বা লেকচারগুলো আপলোড করার চেষ্টা করে যাচ্ছি। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।